গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো তার জন্য দেখো দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, তো সেটাই একটু সেঁকে নিলাম ভালো করে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম এই ডিমটা, দেখো পেঁয়াজ দিয়ে, তো এটাই এর মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হালকা ভাজা ভাজা হলে এবার পাউরুটিগুলো দেখো দিয়ে দিচ্ছি। তো সকালবেলাটা এই খাবে ছেলে মেয়ে, তো তার জন্যই বানিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে প্রত্যেক দিন হয় না এসব, মাঝে মধ্যে। তো আজকে একটু মন চেয়েছে তাই বানিয়ে দিচ্ছি ওদের। তো দেখো প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওরা খাবে, কিন্তু বানিয়ে দিয়েছিলাম অতটা ভালো খায়নি। আর আমার ছেলে তো ডিম দিয়ে একদমই খায়নি, ও এমনিই খেয়েছে। বলছে সেকেও দিতে হবে না, কালার চেঞ্জ হয়ে গেলে ও খাবে না, পুরো মানে যেরকম আছে ওরকমটাই খাবে। তো দেখো ডিম টোস্টটা একদম রেডি হয়ে গেছে। সাইডে আবার একটু সস দিয়ে নিয়েছি। তো এটাই এখন মেয়ে খাবে, আর এটা খেতে ভালোই লাগে, আমার তো ভালো লাগে। তো এইদিকে মেয়ে আবার বলছে, মা আমাকে একটু পাথরকুচির পাতা দাও, মানে ওর পেটটা একটু ব্যথা ব্যথা করছে, তো সেই কারণে গ্যাস গ্যাস মতন হয়েছে। তো এই পাতাটা অনেকটা ভালো আর কি, গ্যাস, পাতলা পায়খানা এই সমস্ত কিছু হলে না এই পাতাটার রস খেলে খুবই উপকার হয়। তো দেখো এইদিকে আবার আমার এই বাগানটা দেখিয়ে দিচ্ছি। আগে দু তিনবার আমি এই থানকুনি পাতা তুলে খেয়েছি, তারপরেও দেখো কত পাতা হয়েছে এখানে। এদিকে আমার সাদা ফুল গাছেও অনেক ফুল ফুটেছে, কিন্তু বেল ফুল গাছটাতে এখন আর ফুল ফুটছে না। তো দেখো ঘরে চলে এসেছি, পাতাগুলো নিয়ে এসে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে শিলপাটাতে আমি দেখো ভালো করে থেতো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে রস ছিল, তো সেই রসটা দেখো ভালো করে আমি নিচড়ে নিচ্ছি, মানে এই পাতাগুলো ফেলে দেব, আর যতটা রস হয়েছে তো সেই রসটাই আর কি মেয়েকে খাওয়াবো। তো দেখো এগুলো সব ফেলে দেবো, এগুলো খাওয়া যাবে না। তো আমার তো বাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতটা পরিমাণে রস বেরিয়েছে, তো এটা খাওয়া খুবই ভালো। তো আমি এখন একটু লবণ দিয়ে দিলাম, কারণ একটু টক টক মতন লাগে, তো সেই কারণেই এর মধ্যে লবণ দিয়ে দিলাম। মেয়ে আবার এটা খেয়ে নেবে। তো এইদিকে আবার ছেলে মেয়ে বসেছে দেখো পড়াশোনা করতে। তো ছেলে নিয়েছে ওয়ার্ল্ড ম্যাপ, মেয়ে নিয়েছে ইন্ডিয়ার ম্যাপ, তাই দুই ভাই বোন এখন বসে বসে সাজাচ্ছে। তো দেখো মেয়ে তো মোটামুটি পারে ইন্ডিয়ার ম্যাপটা সাজাতে, ছেলে অতটা তো বোঝে না, তবুও দিদিকেও ভালোই হেল্প করে, দুই একটা আর কি ওর ভালোই মনে আছে। তো দেখো এক এক করে ও বের করে দিচ্ছে। আর এইদিকে দেখো ওইটা লাগাচ্ছে, কিন্তু আমার মেয়ে আবার লাগাতে দিতে চাইছে না। ওটা কিন্তু ও ঠিকই লাগাচ্ছিল। তো দেখো ও ওটা লাগিয়ে নিয়েছে, তো এখনও ওরা লাগাচ্ছে। এইদিকে আবার ছেলেরটাকেও লাগিয়ে দিচ্ছে। তো ছেলে নিজেই ভাগ করে নিয়েছে আর কি, যে এইটা আমার এটা তোর। তো দেখো মেয়ে মেয়েরটা লাগিয়ে নিয়েছে, এখন ছেলেরটাকে লাগিয়ে দিচ্ছে। ছেলে বলছিল যে আমারটা একটু হেল্প কর, তো দেখো লাগিয়ে নিয়ে এবার এইভাবে সাজিয়ে বলছে দেখো মা টির মতন দেখা যাচ্ছে। এদিকে সকাল থেকে সারাদিন এরকম টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি একদম থামার নাম করছে না। আর এইদিকে আমার ছেলের কাণ্ড দেখো, আপেলটা এনে কি করেছে, মানে যতই ওকে বারণ করো যাই করো না কেন ও এইসব করতে থাকবেই। তো আমি আবার একটু ভিডিও করছি দেখে ও আবার কেমন করছে দেখো, এই দেখো তাকাচ্ছে, বলছে কেন তুমি এইসব করছো। এদিকে আমার মেয়ে আবার শুয়ে আছে, ওর শরীরটা ভালো নেই, তো সেই কারণে মানে পেটটা ব্যথা ব্যথা। আর দেখো পুরো ঘরটাকে উলট পালট করে রেখেছে কিভাবে, তো এইভাবে করে রাখলে পিঁপড়ে তো নিশ্চয়ই আসবে। তো ওই সব কাজকর্ম হয়ে গেছে। এখন আবার রান্নাঘরে গেছিলো, তো সেখান থেকে দেখো এইটা এনে ও খেলছে আর কি। রান্নাঘরে সমস্ত জিনিস উলট পালট করে দেয়। তো যাই হোক ও তো ওর মতন খেলছে। এদিকে আমি আবার চলে এলাম রান্না করতে। তো দেখো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে এই যে বাটা মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো মোচাটা না সিদ্ধ করে রেখেছি, তো সেই মোচাটা বানাবো আজকে। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটির থেকে আসার সময় আপেল নিয়ে এসছে, তো ছেলে বলছে দাও আমি আজকে রাখবো ঝুড়িতে। তো দেখো ও কিভাবে রাখছে, পুরো উল্টে দিয়েছে প্লাস্টিকটা, কিন্তু নামাতে পারছে না ঠিক করে। এখন একটা একটা করে নামাচ্ছে দেখো প্রত্যেকটা। আর পেছন দিকে একটা গড়িয়ে চলে গেল। তো ও কাজও করে আবার আকাজও করে, মানে সারা দিন ওই বাড়িটা মাতিয়ে রাখে। তো দেখো এইদিকে তো আবার আমার মোচাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কে কে মোচা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো আলু সিদ্ধ মেখে রেখেছি, এদিকে ডাল আর মোচা ভাজা। আমার তো খুবই ভালো লাগে মোচা ভাজা। তো দুপুরে তো রান্না খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বিকাল টাইম, বিকাল ঠিক নয়, খাওয়ার পরেই আর কি এরা আবার একটু বসেছে এখানে এই যে ছবি আঁকতে। আর ওদিকে ওর পাপা শুয়ে আছে। তো দেখো মেয়ে তো ভালোই একটু ছবি এঁকেছে বসে বসে। এবার এই পেজটা এই যে মেয়ে উল্টে রাখলো, আর ছেলে ভেবেছে এটা ভালো নয়, দেখো ছিঁড়ে ফেলে দিল নিচে। তো এইসবই আর কি করতে থাকে। দেখো কত সুন্দর এঁকেছিল, কিন্তু আমার ছেলে বলছে ওটা ভালো নয় মা, তো সেই জন্যই আমি ওটা ছিঁড়ে ফেলে দিয়েছি। আমার মেয়ে দেখো বসে বসে কত সুন্দর ছবিটা এঁকেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো খুব বৃষ্টি হচ্ছে, তাই যাচ্ছি একটু সবজি আনতে। আজকে আর আমরা কেউ ঘুরতে বেরোয়নি ছেলে মেয়েকে নিয়ে, তো এখন যাচ্ছি সবজিটা নিতে। বৃষ্টি হচ্ছে দেখো, পুরো দিন বৃষ্টি হচ্ছে আজকে। তো এখন তার আগে যাব একটু হসপিটালে, আমার একটা বান্ধবী হসপিটালে অ্যাডমিট আছে, তো ওকে একটু দেখতে যাব, তারপর যাব সবজি আনতে।
এটা হলো হসপিটাল। দেখো এখন আমি এই হসপিটালে ঢুকছি। তো আমি আর কি ভেতরের কোনো ভিডিও করিনি, তারপর সোজা চলে গেছি দেখো সবজি আনতে। ভালোই ভিড় আছে, অনেকটা রাত হয়েছে তাই সন্ধ্যার সময় এখানে একদম পাই দেওয়া যায় না, এতটা ভিড় হয়। তো দেখো এখান থেকে সবজিগুলো আমি এখন নিয়ে নেব। তো আজকে এই যে ঝিঙেটা, এই ঝিঙেটা একদম নতুন, মানে আমি অনেক দিন ধরেই দেখছি, কোনো দিন নিইনি। তো সেটাই আজকে দেখো দেখাচ্ছি, একদম ছোট ছোট। তো একটা দিদি বলল না এই ঝিঙেগুলো খেতে সত্যি খুব ভালো। দেখো ওই দিদিটা বেছে দিচ্ছে ঝিঙেগুলো। আমি তো এগুলো নিতে ভয় পাচ্ছিলাম, মানে কেমন হবে, ভালো না খারাপ। তো বললো না সত্যি খুব ভালো। তো দেখো আমরা দুইজনা সবজি নিয়ে এখন বাড়ি ফিরছি। তো আমাদের এগুলো আর কি ডেলি রুটিন, আমাদের এখানে যারা থাকে সবাই এরকমভাবেই সবজি আনতে যায়, কারণ কারোরই হাজব্যান্ড সেইভাবে সব সময় বাড়িতে থাকে না। তো সেই কারণেই তো দেখো আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা দুজন খুব গল্প করছি। আসলে আমাদের তো প্রত্যেক দিন বেরোই আর গল্প করি, তো আজকে আর বেরোইনি, তো একটু সুযোগ মিলে গেছে গল্প করা, তো সেই কারণে এই দিদির সঙ্গে খুবই গল্প করছিলাম। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু বসেছিলাম মোচা নিয়ে ছাড়াতে, মেয়েও আমার সঙ্গে বসেছে। তো বসে বলছে মা কিভাবে ছাড়াতে হয় আমাকে একটু শিখিয়ে দাও। আর এইদিকে দেখো সাইডে আমার ছেলেও বসেছে, তো ও তো আর এসব করবে না, ও বসে বসে দেখছে। আর আমার মেয়ে দেখো এখন ছাড়াচ্ছে। তো তোমাদের দাদা ভাই না এই মোচাগুলো নিয়ে এসেছিলো, আর মোচা খেতে খুবই ভালো লাগে, তো সেই কারণে তো আমরা দুইজনা এখন বসে বসে এই সমস্ত মোচাগুলো ছাড়িয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিতে।